লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওলামায়ে কেরাম যেখানে, সুদখোর যেখানে, শিরিক বিদাত ভণ্ডামি যেখানে, আর গাঁজাখোর যেখানে, আকিজ বিড়ি যেখানে। ভুল কইছেন, আকিজ বিড়ি যেখানে আমরা আছি সেখানে। আকিজ বিড়ি গ্রুপ না এনে আছে। যাই হোক, থাকবেই দুই চারজন। আজকে আল্লাহর রাস্তে তওবা তালাবত কইরা মাফ কইরা নিয়ে যায়েন। নেশা করবেন তো আপনি নিজেই মারা যাবেন, নেশা করবেন আপনি নিজে আক্রান্ত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন, আল্লাহ তাআলার মোহাব্বত থেকে অনেক দূরে থাকবেন। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। বিশেষ করে পাবনা জেলার মানুষ তো অত্যন্ত সচেতন মানুষ, আর পাবনা জেলার আমার সবচাইতে বেশি প্রোগ্রাম এবং পাবনা জেলাকে আমি অত্যন্ত ভালোবাসি। আমার সিরাজগঞ্জের পরেই পাবনা জেলাকে আমি বেশি প্রাধান্য দিয়ে থাকি, কারণ পাবনা জেলার মানুষ আমাকে সবচাইতে বেশি মহব্বত করে, ভালোবাসে। আজকের আপনাদের এই প্রোগ্রাম আমার উনিশতম প্রোগ্রাম পাবনা জেলায়, আরও বারোটা প্রোগ্রাম আছে পাবনাতে। সেই জন্য সবচাইতে বেশি প্রোগ্রাম সারা বাংলাদেশের ভিতরে আমার এখানেই বেশি, যার কারণে আমি আপনাদেরকে বেশি মহব্বত করে ভালোবাসি, কারণ আপনারা ভালোবাসেন বিদায় আমার মতন এই নগণ্য বান্দাকে দাওয়াত করে থাকেন। যাই হোক, যেটা বলতেছিলাম যে পাবনা জেলার মানুষ হলো অত্যন্ত সচেতন মানুষ। কেমনে? এই যে আপনাদেরকে বললাম গাঁজাখুর মদখুর যেখানে, এইটা যদি রংপুর আর গাইবান্ধা হইতো তাহলে খেলা এতক্ষণ জমে যেত। আমরা গাইবান্ধা, এই রংপুরের মানুষ কেউ আছেন নাকি এখানে আবার? আচ্ছা, রংপুরের মানুষকে আমরা মাঝে মাঝে কি যেন বলে থাকি? মফিজ। ভাই আগেই বলছে মফিজ। কথার সাথে ওদের কাজের কিন্তু মিল আছে। আমার তো মাঝে মাঝে প্রোগ্রাম হয় রংপুর, তো মাঝে মাঝে ওদেরকে মানুষ যে রংপুরে মফিজ বলে, এটা মাঝে মাঝে একটু টেস্ট করার জন্য যে আসলেও কথার সাথে কাজের মিল আছে কিনা, এটা টেস্ট করার জন্য মাঝে মাঝে যখন ওয়াজের একদম ঝোল উঠে গেছে গা, ওয়াজ শুনতে খুব মজা লাগতেছে, এমন সময় হঠাৎ করেই একটু পরীক্ষা করার জন্য, বাস্তবে না, পরীক্ষা করার জন্য বলি, বাবা কারা কারা জাহান্নামে যাইতে রাজি আছেন একটু হাত তোলেন তো বাবা। বাইরে ভাই বলতে দেরি, অর্ধেক মানুষ হাত তুলতে দেরি নেই। কই এই জন্যে তো পাবনার মানুষ তোদেরকে মফিজ বলে। হ্যাঁ, জাহান্নামে কেউ যাইতে রাজি থাকে? আমি আপনাদেরকে হাজার বললেও জাহান্নামে যাইতে থাকবেন?
আমি বলি, ভাই আপনারা কেমন মানুষ গো, জাহান্নামের কথা বলছি এরপরে আপনারা হাত তুলতেছেন। কয় হুজুর আপনি গাজীপুর থেকে আসছেন, আপনার কি বেজার করা যায়? আপনাকে যদি আপনার কথায় যদি আমরা হাত না তুলে আপনি তো কষ্ট পাবেন। আমাকে কষ্ট দেওয়ার, আমাকে যাতে আমি যাতে কষ্ট না পাই জন্য ওরা জাহান্নামে যেতে রাজি। তাহলে আল্লাহ চিন্তা করেন কয় নম্বর মফিজ ওরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার জন্য তৌফিক দান করেন, সকল বলেন আমিন। বাবাজি যেহেতু রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে, লম্বা চড়া ভূমিকা নেওয়ার সময় নাই, আবার আমাকে তো যাইতে হবে গাজীপুরে, আগামীকাল জুমার নামাজ সকলেই জানেন। তো আমি খুতবাতে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা হিজরি চোদ্দ নম্বর পারা সূরা হিজরির নয় নম্বর আয়াত তিলাওয়াত করেছি। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা আয়াত, যুবক ভাইরা একটু খেয়াল করে শুনুন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কি চ্যালেঞ্জ? আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ এই কোরআনটাকে নাজিল করেছি আর আমি আল্লাহ এই কোরআনের হেফাজতদার হয়ে যাব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন, আল্লাহ তাআলা এই কোরআনকে হেফাজত করবেন। এই জন্য বাবাজি, এই কোরআনের যেই যতই বিরোধিতা করুক না কেন, কোরআনের আমার বন্ধুগণ কোরআনকে পৃথিবীর থেকে মুছে ফেলতে চাক না কেন, আজও পর্যন্ত একটা মানুষ এমনও দেখাইতে পারে নাই কোরআনের একটা জের জবর নুক্তা আমার বন্ধুগণ তারা ছাপানের সময় উলট পালট করে দিয়েছে। কিন্তু এই কোরআনটা যখন একটা হক্কানি হাফেজের কাছে চলে গেছে, ওই হাফেজ সাহেব বলে দিতে পারে এই কোরআনের ভিতরে জের জবর উলট পালট করা হয়েছে। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।